প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, dadar study center ক্লাসরুমে ক্লাস করার জন্য তোমাদের প্রত্যেককে স্বাগতম। আজকে আমার আলোচনার বিষয় হলো মাধ্যমিকের যে 2021-22 সালে যে নতুন ABTA test paper প্রকাশিত হয়েছে, সেই নতুন ABTA test পেপারের ম্যাথের 27-28 নম্বর পেজে 1 মার্কসের অঙ্কগুলো আমি পার্ট 1 আর পার্ট 2 ভিডিওতে সবই করিয়ে দিয়েছি। আজ আমি পার্ট 3 ভিডিওতে 2 মার্কসের অঙ্কগুলি করাবো। তো এই 2 মার্কসের অঙ্কগুলির 4 নাম্বার দাগ থেকে আছে, তো 4 নাম্বার দাগের একের প্রশ্নতে আসছি। তো দেখো প্রশ্নটা কি আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের 4 নাম্বার দাগের একের প্রশ্নটি হলো কিনা 700 টাকার 3 বছরের সরল সুদ 210 টাকা হলে বার্ষিক সুদের হার কত? তাহলে আমাকে কি এখানে প্রথমে ধীরে ধীরে পার্ট বাই পার্ট বুঝে নাও কিভাবে বোঝাচ্ছি। দেখো কি বলেছে, 700 টাকা মানে আসল কত আমার 700 টাকা, তাই তো? 700 টাকার বলেছে মানে আমার আসলটা কত 700 টাকা। এইটুকু বুঝতে কত কারো অসুবিধা হয়নি। এরপর দেখো কি বলেছে, 3 বছরের সময়টা কত, সময় 3 বছর করেছি, তাই তো? তাহলে সময় আমি কত করেছি, 3 বছর। তো কারো বুঝতে অসুবিধা হচ্ছে না নিশ্চয়ই। এরপর কি বলেছে না, সরল সুদ 210 টাকা হলে, কি না সরল সুদ 210 টাকা হলে, তাহলে 210 টাকাটা আমার কি নিশ্চয়ই ইন্টারেস্ট, তাই তো? ওই জন্য সুদ ইন্টারেস্ট কত লিখেছি আমি, 210 টাকা। এরপর দেখো কি বলেছে, বার্ষিক সুদের হার কত? তাহলে বার্ষিক সুদের হার কি আর সমান কত, জিজ্ঞাসা চিহ্ন, আমি জানিনি, তাই তো? তাহলে সুদের হারটা আমি জানিনি, তাহলে আমাকে এটাই হচ্ছে অঙ্ক, আমাকে সুদের হার অর্থাৎ রেটটা বের করাতে হবে। তো দেখো এখানটায় দেখো কি করি আমি, আমরা কি জানি, আমরা জানি আই সমান PRT by 100, তাই তো? তাহলে এখানে বন্ধুরা দেখো আই আমার কত, আই তো 210 টাকা, তাহলে আই 210 করলুম আমি, তাই তো? পি আমার কত, তো পি মানে আসল, তাই তো? আসল কত টাকা, 700 টাকা। দেখো তাহলে পি এর ঘরে আমি 700 লিখলাম, তাই তো? এরপর কি আর, আর মানে কি সুদের হার, তাই তো? আমি জানিনি, আমাকে জানতে, আমাকে ওই জন্য জিজ্ঞাসার জন্য দিয়েছি, এটা আমাকে জানতে হবে, তাহলে আমি আর লিখলাম। এরপর দেখো টি, টি মানে কি সময়, সময় কত 3 বছর, আমি এখানটায় 3 লিখে দিলাম। প্রত্যেকে ক্লিয়ার এই পর্যন্ত? এরপর কি আছে আমার 100 আছে, বাই 100 যেটা আছে আমি 100 লিখে দিলাম, তাই তো? দেখো এবার ক্যালকুলেশনটা কত সহজে করা যায়।
210 গুণিতক এই 100টা কত, এখানে আসলে কি গুণ আকারে আসবে তো, তাহলে আমি 100 গুণ আকারে নিয়ে আসলাম, তাই তো। এরপর দেখো কি করতে হবে, আমি এরপর সমান দিলাম, সমান দেওয়ার পর যে এই পুরো পার্টটা আছে এই পুরো পার্টটা এখানটায় লিখে দেবো 700 গুণিতক আর গুণিতক 3। তাহলে কি করলাম, 700 গুণিতক আর গুণিতক 3, তাই তো। তাহলে আমি এই শূন্য এই শূন্য কাটলুম, এই শূন্য এই শূন্য কাটলুম, তাই তো, কারো ডাউট নেই এই জায়গাতে। এরপর দেখো 7, 7-এর পার্টি নামতে পারবো কখন 21 হয়, দেখো 7 3 21, এই যে একটা শূন্য আছে এই শূন্যটা আমি বসিয়ে দিলাম, তাই তো, তাহলে 30 হয়ে গেল। এরপর কি পড়ে আছে, এই 3 পড়ে আছে, আর এখানে কত পড়ে আছে 30, তাহলে 3 10-এ 30 তো, তাহলে কি আমার আর সমান কত 10%, আর সমান কত 10%। তো বন্ধুরা চারের দাগের দুইয়ের প্রশ্নটা কি বলেছে না, কোনো গ্রামের জনসংখ্যা 10% হারে হ্রাস পায়। কি কোনো গ্রামের জনসংখ্যা কি যদি 10% হারে হ্রাস পায়, বর্তমান জনসংখ্যা 500 জন হলে 2 বছর পরে জনসংখ্যা কত হবে? তাহলে অঙ্কটা কি আগে বুঝতে হবে, তাই তো। বলছে যে কোনো গ্রামের জনসংখ্যা যদি কত পার্সেন্ট হারে হ্রাস পায় না 10% হারে, এটা তার মানে এক বছরে 10% হবে হ্রাস পাবে, পরের বছর আরও 10% হ্রাস পাবে, এইভাবে আর কি। তাহলে বর্তমান জনসংখ্যা কত 500 জন, কি বলেছে না বর্তমানে যে জনসংখ্যাটা আছে সেটা হচ্ছে 500 জন, কতজন না 500 জন, তাই তো। তো কি বলেছে 2 বছর পরে জনসংখ্যা কত হবে, কত বছর পর না 2 বছর পর। তো ভালো করে দেখো বন্ধুরা, গ্রামের জনসংখ্যা আমি কি দিয়ে প্রকাশ করছি, পি দিয়ে, কতজন না 500 জন, তাই তো, আমার এখানে বলে দিয়েছে। এরপরে দেখো গ্রামের জনসংখ্যা হ্রাসের হার কি বলেছে, গ্রামের জনসংখ্যা হ্রাসের হার, তাহলে এখানে জনসংখ্যা কত পার্সেন্ট করে হ্রাস পেয়েছে 10% তো, তাই তো, হ্রাসের হার কত না 10%। তো এইটুকু বুঝতে কারো কোনো অসুবিধা নেই। এরপর দেখো বন্ধুরা কি বলেছে না, তো 2 বছর পরে জনসংখ্যা কত হবে, তাহলে সময়টা কি বলেছে 2 বছর, ওই জন্য সময় ব্র্যাকেটে কি দিয়েছি এন সমান কত বছর না 2 বছর। তো চলো আমরা কিভাবে অঙ্কটা কত সহজে আমরা সমাধান করতে পারি। তাহলে আমি এখানে কি লিখলাম, অতএব 2 বছর পর জনসংখ্যা হবে, অতএব 2 বছর পর জনসংখ্যা হবে, আমরা একটা সূত্র প্রয়োগ করব, সেটা কি না P into 1 minus R by 100 back whole to the power N, তাই তো। আমরা এই মাইনাসটা কেন দিয়েছি তোমাদের প্রশ্ন, কারণ কি বলেছে এখানে কি জনসংখ্যা হ্রাস বলেছে না, হ্রাস বলেছে বলে মাইনাস দিয়েছি, যদি বৃদ্ধি বলতো তাহলে কি করতাম প্লাস দিতাম। এরপর দেখো মানগুলো বসাবো, ফটাফট অঙ্ক হবে। তো পি কত 500, তাহলে পি এর জায়গায় আমি কি লিখলাম না 500।
গুণিতক ব্র্যাকেট দেওয়ার পর 1 মাইনাস, আচ্ছা আর কত বলেছে, আর কত 10, তো 10 লিখলাম বাই 100, তাই তো। এরপরে দেখো এন কত বলেছে আমার 2 বছর, তাহলে আমি এখানটায় 2 লাগিয়ে দিলাম। এরপর দেখো কত সহজে অঙ্কটা করা যায়। আমি কি লিখলাম 500 গুণিতক, দেখো আমি এটা অঙ্কটা ছোট হবে এখান থেকে আমি এখানটায় আগে বুঝিয়ে দিচ্ছি। 1 মাইনাস 10 বাই 100 এর মানে হচ্ছে এর সঙ্গে এটা গুণ হলে কত, একের সঙ্গে 100 গুণ হলে 100 হয়ে যায়, 100 মাইনাস 100 বাই 100 মাইনাস 10 বাই 100। এরপর তাহলে কি বিয়োগ করলে কত হয়, 10 থেকে 100 থেকে 10 বিয়োগ করলে কত 90, 90 বাই 100। তো এইটুকু বুঝতে কারণ নিশ্চয়ই অসুবিধা নেই। তাহলে আমি এটা কি করব না 90 বাই 100 করতে পারি, ওই জন্য আমি 90 বাই 100। এ স্কোয়ার মানে কি, এ স্কোয়ার আছে, এটা এ স্কোয়ার, আর একটা লাইন নয় বাড়িয়ে দিলাম, ঠিক আছে, এটা হবে, তাই তো ক্যালকুলেশন করে এটা হবে। এরপর দেখো কি হবে, সমান 500 গুণিতক 90 বাই 100 গুণিতক 90 বাই 100, তাই তো, কারণ স্কোয়ার আছে মানে কি আমার দুবার লিখতে হবে, তাই তো। এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা। তাহলে আমার কি হবে দেখো ভালো করে কি পড়ে আছে, 5 গুণিতক 9 গুণিতক 9, তাই তো। তাহলে আমি গুণ করে 5 9 কত 45, 5 9 45, 5 9 45, আর 9 আছে 9, 5 9 45-এর 5, হাতে থেকে 4, 4 9 36, 37 38 39 40, তাই তো 40। তাহলে কত হলো বন্ধুরা না 405 জন, তাই তো, কি হলো না 405 জন, তাই তো। তোর কি লিখবো না, অতএব 2 বছর পরে জনসংখ্যা হবে কত না 405 জন, তাই তো। ব্যাস অঙ্ক মারা কমপ্লিট। তো চলো আমরা এরপর নেক্সট প্রশ্নে আসবো। তো বন্ধুরা আমাদের চারের দাগের 3 নম্বর প্রশ্নটি হলো, একটি অংশীদারি ব্যবসায় মেধাবী এবং পিটারের মোট লাভ 1500 টাকা। তাহলে কার কার 1500 টাকাটা কার কার লাভ আছে, মেধাবীরও লাভ আছে আর পিটারেরও লাভ আছে, মানে দুজনের মিলে 1500 টাকা লাভ, তাই তো, দুজনের মিলে কিনা 1500 টাকা লাভ। তো মেধাবীর মূলধন 6000 টাকা বলেছে, তাহলে মেধাবীর মূলধন কত টাকা, 6000 টাকা, এবং লাভ কত 900 টাকা। এটা লাভটা কার 900 টাকা লাভ, মেধাবীর লাভটাই 900 টাকা।
হলে পিটারের মূলধন কত? তাহলে পিটারের মূলধন আমি জানিনি, এখানে কোথাও বলা নেই, মেধাবীর মূলধন বলে দিয়েছে কিন্তু পিটারের মূলধন তো বলা নেই। দেখো এখানে মেধাবীর মূলধন বলে দিয়েছে 6000 টাকা, কিন্তু পিটারের তো বলেনি। তাহলে আমি পিটারের মূলধনটা কিনা ধরে নেব, ধরি পিটারের মূলধন সমান কত টাকা? পি টাকা। কত টাকা? পি টাকা, তাই তো। এরপর দেখো অতএব মেধাবীর মূলধন 6000 টাকা। কেন আমি 6000 টাকা লিখলাম? এখানে তো আমার বলে দিয়েছে 6000 টাকা। তো এইটুকু পার্ট বুঝতে কারো অসুবিধা নেই বন্ধুরা। তো এরপর দেখো কি, ব্যবসায় মোট লাভ কত টাকা না 1500 টাকা। তো আমি এখানে আগেই তো বলেছি ব্যবসায় মোট লাভ কত হয়েছে 1500 টাকা। তো এই 1500 টাকা কার কার? দুজনের ভাগ আছে। কার কার ভাগ আছে? পিটার আর মেধাবী, তাই তো? পিটার প্লাস মেধাবী, এদের দুজনের কি 1500 টাকা, তাই তো? তাহলে এই যে 1500 টাকা লাভ হয়েছে এদের দুজনার। কিন্তু এর মধ্যে কি বলেছে আবার দেখো কি, মেধাবীর লাভ হয় 900 টাকা। তাহলে এই 1500 টাকা থেকে 900 টাকাটা কার লাভ হয়? মেধাবীর। পিটারের তো কিছু তাহলে তো আমি জানিনি। তাহলে এই দুজনার লাভ যদি 1500 টাকা হয়, এর মধ্যে মেধাবীর লাভ যদি 900 টাকা হয়, আমি সহজেই বের করে নিতে পারবো পিটারের লাভ কত। মেধাবীর লাভ মোট লাভ সমান 900 টাকা, অতএব পিটারের মোট লাভ কি 1500 মাইনাস 900 টাকা, তাহলে কত টাকা? 600 টাকা। তো এইটুকু পার্ট কাজ বুঝতে অসুবিধা আছে বন্ধুরা কি? নিশ্চয়ই কারণ নয়। তাহলে এরপর দেখো কি আছে এখানটা, কি বলছে এরপর যেটা দেখো, এরপর যেটা করতে হবে সেটা হচ্ছে মূলধন is to মূলধন। তাহলে প্রথমে আমি যার মূলধনটা আছে, মেধাবীর মূলধন 600 টাকা বলে দিয়ে আছে, আমি এখানটায় 600 টাকা লিখে দিলাম, is to চিহ্ন দিলাম। এরপর কার? পিটারের, কার লিখবো না পিটারের, পিটারের মূলধন আমি কত পি দিয়েছি, ওই জন্য পি করে দিলাম। সমান দেওয়ার পর দুজনেরই এবার লাভ, তাই তো? প্রথমে আমি কার লিখেছি, নিশ্চয়ই মেধাবীর মূলধন লিখেছি 6000 টাকা মানে, তাহলে আমাকে মেধাবীর মূলধনটাও প্রথমে লিখতে হবে সমান দেওয়ার পর। কত টাকা? 900 টাকা। ওই জন্য মেধাবীর মূলধনটা কত লিখেছে এখানটায় না 900 টাকা। Is to পিটারের লাভ কত হয়েছে 600 টাকা। তাহলে আমি এখানে পিটারের দেখো এখানে পি মূলধন শেষে দিয়েছি বলে এর লাভটাও আমাকে শেষে দিতে হবে, হয়তো is to 600 টাকা, ওই জন্যই আমরা করে দিলাম। এরপর দেখো বন্ধুরা কী হবে না, 6000 বাই পি is to আকার আছে মানে আমি বাই করে দিলাম, এই সমানটা এখানটায় দিলাম। এরপর কি 900 বাই এই 600টা নিচে করে দিলাম। তো কারো বুঝতে অসুবিধা নেই নিশ্চয়ই। এরপর দেখো কি করতে হবে। তো এরপর যেটা আমাদের গুরুত্বপূর্ণ কাজ সেটি হলো ক্যালকুলেশন করতে হবে। একটু সময় দিচ্ছি, তোমরা নিজেরা করো, দেখি কে পারো।
তো দেখো এখানটায় দেখো ক্যালকুলেশনটা দেখো, এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, তাই তো? 3 দুগুণে 6, 3 তিরিকে 9, তাই তো? তো বা দিলুম, বা দেওয়ার পর দেখো এইটার সঙ্গে এটা কি কোনাকুনি গুণ তো, তাহলে পি ইন্টু 3 সমান 6000 ইন্টু 2, তাই তো? 6000 গুণিত 2। তাহলে আমি কি করব, এরপর দেখো এখান থেকে নিয়ে সরাসরি কেটে দিতে পারি, 3 দিয়ে দেখো কেটে দিতে পারি, 3 দুগুণে 6, একটা দুটো তিনটে, একটা দুটো তিনটে, বা এইভাবে না করে আমি একটু ক্যালকুলেশনটা ভালো করেই দেখাই। 6000 এটা 3 রেখে দিচ্ছি। তো ক্যালকুলেশনটা কীভাবে করব, বা পি সমান 6000 গুণিতক 2 বাই 3, তাহলে দেখো 3 দুগুণে 6, একটা দুটো তিনটে, একটা দুটো তিনটে, অতএব পি সমান 2 দুগুণে কত 4, একটা দুটো তিনটে, একটা দুটো তিনটে, এত টাকা। তাহলে আমি কি লিখব, আমার কি চেয়েছে পি এর মান তো, তাহলে পিটারের মোট মূলধনটা তো আমি পেয়ে গেলাম, কারণ পি দিয়েছে, পি হয়েছিল তো, অতএব আমি কি লিখবো, পি ধরেছিলাম তো পিটারের মোট মূলধন, এখানে আমি তো পি এর মানটা পেয়ে গেছি, তাহলে লিখবো অতএব পিটারের মোট মূলধন 4000 টাকা। তো কার বুঝতে অসুবিধা হচ্ছে বন্ধুরা? নিশ্চয়ই কারণ নয়। তো চলো আমরা নেক্সট প্রশ্নে আসছি।
ভিডিওটির মাঝে তোমাদেরকে একটি গুরুত্বপূর্ণ তথ্য দিতে চাই, সেটি হলো ভিডিওটির মাঝে তোমাদেরকে একটি গুরুত্বপূর্ণ তথ্য দিতে চাই, সেটি হলো আমি এই একই রকমভাবে প্রত্যেক দিন কিছু কিছু করে অঙ্ক করিয়ে তোমাদের পরীক্ষার আগে পুরো টেস্ট পেপারটা সলভ করিয়ে দেবো। তো কাজেই এই চ্যানেলটির সঙ্গে যদি জুড়ে থাকতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশান অল করে দাও, যাতে সবার আগে তোমার কাছে ভিডিওটি পৌঁছে যায়। তো চলো আমরা নেক্সট প্রশ্নে আসছি।
তো 4 নম্বর প্রশ্নটা কি বলেছে না বন্ধুরা, দেখো x square plus x plus 1 সমান 0 সমীকরণের বীজদ্বয়ের বর্গ, যে সমীকরণের বীজ সেই সমীকরণটি নির্ণয় করো। তা ভালো করে দেখো, আমি এখানটায় x square plus x plus 1 সমান 0 লিখে দিলাম। ধরি সমীকরণের বীজদ্বয় কি আলফা ও বিটা, তাই তো?
আর বন্ধুরা এটার স্ট্যান্ডার্ড রূপ কি? এ ইন্টু এক্সের whole square plus b into x plus c সমান 0, তাই তো? তো আমি যখন আলফা প্লাস বিটা মানে আলফা প্লাস বিটা করব, তো আলফা প্লাস বিটা কী করবে, মানে আলফা প্লাস বিটা কীভাবে করবো? আলফা প্লাস বিটা যেটা নিয়ম সেটা হচ্ছে মাইনাস কিনা, ওই জন্য মাইনাস দিল, মাইনাস বি বাই এ, তাই তো? তাহলে আলফা প্লাস বিটা করতে গেলে কী হবে? মাইনাস বি বাই এ, তাহলে মাইনাস বি বাই এ করলাম। তো মাইনাস বি মানে ভালো করে বোঝো, এর আগে কি কিছু নেই মানে এক তো, এর আগে কিছু নেই মানে এক তো, এর আগেও কিছু নেই মানে এক তো, তাই তো? ওই জন্যে বি এর, তাহলে যেহেতু এখানটায় দেখো এক্স এর আগে বি আছে, তাহলে এই আমি এখানটায় ফিরে আসলাম, তাহলে কি হবে দেখো এখানটায় দেখো এটা আমি ওয়ান করলাম, কি করলাম? বি এর মান কি ওয়ান করলাম, আর এ এখানে কি এ এর মানও কি ওয়ান করলাম, তাই তো? তাহলে আমার কি হলো -1 বাই 1, তার মানে কি আলফা প্লাস বিটা কি -1, তাই তো? এইটুকু পাঠ করা বুঝতে বন্ধুরা অসুবিধা হয়নি, তাই তো? এরপর দেখো ভালো করে, এবং alpha into beta, alpha into beta মানে কি সি বাই এ, কি না সি বাই এ, তাই তো? তাহলে সি বাই এ, তাহলে সি এর মান কিছু নেই মানে তো এটা তো এক, তাই তো? আর এরও তো এক, তাই তো? তাহলে 1 বাই 1 সমান কি 1, তাই তো? তাহলে আলফা প্লাস বিটার মান কি পেলাম আমি -1, আর আলফা ইন্টু বিটার মান কি না 1, তাই তো? এরপর দেখো আবার এই সমীকরণের বীজদ্বয়ের বর্গ অন্য সমীকরণের বীজ, তাই তো? অতএব নতুন সমীকরণের ক্ষেত্রে বীজদ্বয় হবে কিনা alpha square comma beta square, তাই তো? তো এখান থেকে বীজদ্বয়ের সমষ্টি কি alpha square plus beta square সমান alpha a square plus b square সূত্র কি এ প্লাস বি এর whole square minus 2ab, ঠিক এরকম আলফা প্লাস বিটার whole square minus 2ab। তো আমরা বন্ধুরা আগেই আলফা প্লাস বিটার মান কত পেয়েছিলাম -1, সেই -1টা এখানটায় লিখলাম, তাহলে -1-এর whole square minus 2 into alpha into beta, তাহলে আলফা ইন্টু বিটার মান কত পেয়েছে 1, ওই জন্য 2 এর জায়গায় 2 ইন্টু আলফা ইন্টু বিটার মানটা কি 1 বসিয়ে দিলাম, তাই তো? তাহলে দেখো মাইনাস, এখানটায় দেখো -1 ইন্টু -1, তাহলে কী হবে শুধু 1, ওই জন্য আমি 1 করে দিলাম, এই মাইনাসটা এখানটায় করে দিলাম, 2 একে কত 2, তাহলে আমি কি মান পাবো ভালো করে দেখো কি পাবো না -1, কি পাবো না -1, 1 থেকে -2 বাদ দিলে তাহলে কি -1 হয়, ওই জন্য -1 পেলাম। তো চলো অঙ্কটা আরও আছে, অতএব কি না, অতএব বীজদ্বয়ের গুণফল হবে কি না alpha square into beta square সমান আলফা স্কোয়ার ইন্টু বিটা স্কোয়ারের মান আমি কি পেয়েছি, আলফা ইন্টু বিটার মান কি পেয়েছি 1, তো ওই জন্য 1-এর স্কোয়ার সমান কি 1 স্কোয়ার 1ই হয়, অতএব alpha square into beta square সমান কি 1।
অতএব যেটা আমাদেরকে চেয়েছে, যেটা উত্তর চেয়েছে সেটা কি, অতএব নতুন সমীকরণটি কী হবে না, নতুন সমীকরণ যেটি হবে সেটা হলো x square minus alpha square plus beta square into x plus alpha square into beta square সমান 0, তাই তো? তো এক্স স্কোয়ারের জায়গায় এক্স স্কোয়ার লিখলাম, মাইনাসের জায়গায় মাইনাস দিলাম। এরপর দেখো কি আমরা আলফা স্কোয়ার প্লাস বিটা স্কোয়ারের মান কি পেয়েছি, -1, তো -1 এই এক্সটা এখানটায় বসালাম, প্লাসটা এই প্লাসটা এখানটায়, alpha square into beta square কি মানে 1, তো 1 সমান 0। অতএব আমরা এটাই সমীকরণ, তাই তো? আমার যেটা চেয়েছে সেটা উত্তর হচ্ছে এটা। তাহলে নতুন সমীকরণটি কী হবে না আমার x square plus x plus 1 সমান 0, তাই তো? তো চলো অঙ্কটা এখানে শেষ হলো এই অঙ্কটা। তো এরপর আমরা নেক্সট প্রশ্নে আসছি। তো বন্ধুরা আমাদের 5 নম্বর প্রশ্নটি কী আছে না, x varies y comma y varies z এবং জেড ভ্যারিয়াস এক্স হলে অশূন্য ভেদ ধ্রুবক তিনটির গুণফল নির্ণয় করো। তাহলে এগুলো কি এক একটা অশূন্য ভেদ ধ্রুবক, টোটাল তিনটে আছে, এই তিনটের গুণফল কি হবে সেটাই বলেছে এখানে। তাহলে ভালো করে দেখো, খুব খুব সহজ। তো আমি প্রথম কি করব, এক্স ভেরিয়াস ওয়াই, তাহলে কি এক্স সমান কি K1 by Y, তাহলে দেখো এখান থেকে এই এক্সটা উপরে থেকে গেল, এই ওয়াইটা আমি নিচে নিয়ে চলে আসলাম, কি না বাই আকারে নিচে নিয়ে চলে আসলাম, তাই তো? তাহলে কি পড়ে আছে, শুধু কি কে পড়ে আছে, কে ওয়ান, তাহলে কে ওয়ানটা এখানটায় লিখে দিলাম, তাই তো? অতএব কে ওয়ান সমান কি এক্স বাই ওয়াই, তাহলে এটা আমি জাস্ট ঘুরিয়ে দিলাম, কে ওয়ানটা এইদিকে নিয়ে চলে আসলাম আর এটা ওইদিকে নিয়ে চলে গেলাম, তাই তো? তাহলে ভালো করে দেখো কি বন্ধুরা না, আমি কে ওয়ানটা এখানটায় নিয়ে চলে আসলাম, তাই তো? আর এক্স বাই ওয়াইটা কি এখানটায় নিয়ে চলে আসলাম, তাই তো? তাহলে এখানে কে ওয়ানটা কি, এই যেখানে কে ওয়ান ধরেছিলাম এটা তো অশূন্য ভেদ ধ্রুবক, তাহলে কে ওয়ানটা কি না অশূন্য ভেদ ধ্রুবক, তাই তো? তো দেখো এরপর দেখো আমরা ঠিক এই ওয়াই ভ্যারিয়াস জেড একই রকম জিনিসটা করেছি, মানে একটা ভালো করে বুঝিয়ে দিলাম। দেখো একই রকম ওয়াই সমান কে টু বাই জেড, এখানে কে ওয়ান ধরেছিলাম, এখানে কে টু ধরেছি, এটা যেহেতু 2 নাম্বার, ঠিক আছে? তাহলে এই একই রকমভাবে কি ওয়াই বাই জেড, এই জেডটা কি এখানটায় নিয়ে চলে আসলাম, সমান কি কে টু পড়ে রইলো, তাহলে কে টু যে পড়ে রইলো, তাহলে দেখো কে টু যে পড়ে রইলো সমান ওয়াই বাই জেড, তাই তো? তাহলে ওয়াই বাই জেড, তাহলে কি কে টু সমান কি ওয়াই বাই জেড, যেখানে কে সমান কি অশূন্য ভেদ ধ্রুবক, ঠিক একই রকমভাবে এইটাও করলাম, তাই তো? তাহলে এরপর দেখো আমাকে কি বলেছে না, তিনটির গুণফল নির্ণয় করতে বলেছে, তাই তো? তাহলে কে ওয়ান কে টু কে থ্রি, তাহলে কে ওয়ানে আমরা কি পেয়েছি না, কে ওয়ানে যেটা পেয়েছি সেটা হলো এক্স বাই ওয়াই, তাহলে এক্স বাই ওয়াই লিখে দিলাম। এইটা ইন্টু আকারেই তো আছে, ইন্টু দেখো কে টুর মান কত পেয়েছি Y by Z, Y by Z লিখে দিলাম, তাই তো? এখানে ভালো করে দেখো, এখানটায় মুছে ভালো করে করাই তোমাদেরকে যাতে সহজেই বুঝতে পারো। আমি কে ওয়ানের মান কি লিখলাম না এক্স বাই ওয়াই, তাহলে আমি X by Y into K two এর মান কি Y by Z, Y by Z into K থ্রির মান কি জেড বাই এক্স, তাই তো? তাহলে এখানটাতে এখানে দেখো এই ওয়াই এই ওয়াই কেটে দিল, এই জেড এই জেড কেটে দিলাম, এই এক্স এই এক্স কেটে দিলাম, তাই তো? তাহলে আমার কী হবে এখানে K one into K two into K three, তাহলে কি সবই তো কিছু কেটে গেছে মানে সবই তো ওয়ান ওয়ান, তাহলে কি ওয়ান হবে। অতএব অশূন্য ভেদ ধ্রুবক তিনটির গুণফল কিনা ওয়ান। তো কার বুঝতে অসুবিধা আছে বন্ধুরা? নিশ্চয়ই কারো না।